আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী সকলকে অভিনন্দন সাম্যবাদী বাংলা ব্যাচের পক্ষ থেকে। অনেকদিন ক্লাসে আসা হয় না, আজ আমি নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাংলা বানানের নিয়ম। বিভিন্ন চাকরি পরীক্ষাতে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন পরীক্ষাতে অবশ্যই অবশ্যই বাংলা বানানের নিয়ম থেকে প্রশ্ন আসবে, কারণ বানান থেকে প্রশ্ন আসে না এমন কোনো পরীক্ষা নাই। চলুন আজ আমরা নত্যবিধান কি, ষত্ববিধান কি, নত্যবিধান এবং নত্য নিষেধ কি আমরা এগুলো আলোচনা করব। প্রথমত আমরা একটু খেয়াল করি, আমরা যে বলি বাংলা বানানের নিয়ম, এই বাংলা বানানের নিয়ম প্রথম হচ্ছে উনিশশো ছত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় এটা প্রণয়ন করেন। ওইটার দ্বিতীয় সংস্করণ করে উনিশশো সাঁইত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সংস্করণ করেন। ঠিক ওইভাবে চলতে থাকে। পরবর্তীতে উনিশশো আটাশি সালে উনিশশো আটাশি সালে এনসিটিবি এইটা এই বাংলা বানানের নিয়মটাকে সংস্করণ করেন। পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে এই বাংলা বানানের নিয়ম বিশেষ করে আমাদের এখন যে বাংলা একাডেমি, এই বাংলা একাডেমি বাংলা বানানের নিয়মটা প্রণয়ন করেন। এরপর আমরা আরেকটা বিষয় দেখব। আজ আমরা মূলত শিখব হচ্ছে নত্যবিধান এবং ষত্ববিধান এবং সত্য নিষেধ। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে নত্যবিধান কি? নত্যবিধান হচ্ছে আমাদের তৎসম শব্দের বানানে, যেটা আমরা সংস্কৃত বলি, তৎসম শব্দের বানানে কোথায় কোথায় মূর্ধা নেওয়া হবে, কোথায় কোথায় মূর্ধাস্ব হবে, এই নিয়মটাকে আমরা বলি হচ্ছে আমাদের নত্যবিধান, আরেকটা হচ্ছে ষত্ববিধান। তাহলে আমরা একটু খেয়াল করব, আমাদের কিন্তু এটা সবসময় হবে কিন্তু আমাদের তৎসম শব্দে। তাহলে আমাদের নত্যবিধান প্রয়োগ হবে সবসময় কোন শব্দে? তৎসম শব্দে। আচ্ছা, যদি তৎসম শব্দে প্রয়োগ হলো, যদি তৎসম ছাড়া অন্য শব্দ আসে তাহলে কি হবে? সেটা হচ্ছে নত্য নিষেধ। তাহলে আমরা দেখছি যদি আমরা বলি নত্যবিধান, নত্যবিধান বললে আমরা বুঝবো মূর্ধা নয়। আর যদি আমরা নত্য নিষেধ বলি তাহলে এখানে আমরা বলছি দন্ত ন। কোন শব্দে হবে? এটা কিন্তু আমাদের তৎসম শব্দ হবে। কোন শব্দ হবে? তৎসম শব্দে। শুধু তৎসম শব্দে যেটা হবে সেটা হচ্ছে নত্যবিধান। যদি আমাদের তৎসম ছাড়া অন্য শব্দে হয় সেটা হবে আমাদের নত্য নিষেধ। আচ্ছা, আমরা একটু খেয়াল করি তাহলে প্রথম রুলটা, রি, র বা রেফ বা র ফালা মূর্ধাস, এখানে মূর্ধাস এবং ক্ষীয়, এই বর্ণগুলোর পরে সবসময় হবে কি আমাদের মূর্ধা ন হবে। কেমন আমরা একটু খেয়াল করি, এই যে তৃণ, এই তৃণ কি ত প্লাস র প্লাস মূর্ধা ন, এই র আকারের পরে কিন্তু আমাদের মূর্ধা ন হয়েছে। তাহলে আমরা দেখছি রি র, র এর পরে সবসময় আমাদের কি হবে মূর্ধা ন। আবার এই যে বরণ, এই র এর পরে আসছে মূর্ধা ন। শ্রেণী, আমরা যে শ্রেণী বানান বর্তমান করে থাকি, এই শ্রেণী, এই রিকারের এই র ফলার পরে কিন্তু আমরা এখানে কি দিচ্ছি মূর্ধা ন দিচ্ছি। আবার এখানে কর্ণ, এই রেফ হচ্ছে এরপরে মূর্ধা ন, শোষণ মূর্ধা স এরপরে মূর্ধা ন, খনিক খন। আচ্ছা এখানে কোন কোন বর্ণ আছে? এখানে ক প্লাস মূর্ধা স, এই মূর্ধন্যস্বর পরেও হচ্ছে আমাদের মূর্ধা ন। তাহলে আমরা প্রথম রুল বলছি রি র রেফ, রি র রেফ এবং মূর্ধা স এবং ক্ষীয়, এই শব্দগুলোর পরে সবসময় আমরা বলি মূর্ধা ন হবে। কেমন? তৃণ, বরণ, শ্রেণী, কর্ণ, শোষণ, খন, এই সবগুলোতে আমরা বলছি কি মূর্ধা ন হবে। এটা কি নত্ব বিধান, এটা কি নত্ব বিধান। ঠিক এই একই নিয়ম, একই নিয়ম আমরা খেয়াল করি সত্যবিধানে। সত্যবিধানে কি বলছি আমরা? এই রি র, রি র রে এবং এই সবগুলোর পরে হবে মূর্ধা স। তাহলে একই নিয়ম, যদি রি র পরে দন্ত স মূর্ধন্য স হয় তাহলে মূর্ধন্য স হবে, আর যদি দন্ত ন মূর্ধন্য হয় তাহলে আমাদের সবসময় কি মূর্ধন্য হবে। কেমন? যদি আমরা খেয়াল করি কৃষক, রিকার আছে, এরপরে কিন্তু মূর্ধন্য স, এই যে রেফ, এই রেফের পরে কি মূর্ধন্য স। তাহলে আমরা কি বুঝতে পেলাম? রি র রেফ ক্ষীয় এই শব্দগুলো যদি থাকে এরপরে সবসময় হবে আমাদের মূর্ধন্য, এবং যদি দন্ত স মূর্ধন্য কিছু হয় তাহলে হবে মূর্ধন্য স। এরপরে আমরা দ্বিতীয় রুল আমরা আসবো, একই জিনিস আমরা তাহলে বুঝছি রি রর পরে যদি দন্ত ন মূর্ধন্য যদি আসে তাহলে হবে আমাদের কি মূর্ধন্য। এরপরে রুল রি র রেফ র ফলা মূর্ধা স, এই বর্ণগুলোর পরে যদি মূর্ধনা দন্তন না হয়ে না হয়ে স্বরবর্ণ আসে, ক বর্গ মানে কি? ক বর্গ মানে কি? ক খ গ ঘ, এই যে আছে ক বর্গ। আর ক বর্গ মানে কি? প ফ ব ভ। তাহলে আমরা তো বুঝেছি রি রর পরে কিন্তু আমরা দন্তন মূর্ধন্য আসলে কিন্তু মূর্ধন্য দেব। যদি রি রর পরে এই বর্ণ না আসে, না এসে যদি আমাদের স্বরবর্ণ আসে, ক বর্গ আসে, প বর্গ আসে, এরপরে অন্তর্জা আসে, অন্তস্থ আসে, হ আসে, অনিশ্বর যদি আসে, তাহলে আমরা কি দিব? মূর্ধন্য। কেমন খেয়াল করি আমরা একটু। অর্পণ, অর্পণ বানান কি? এখানে অ প্লাস র প্লাস প প্লাস মূর্ধন্য। এই র, এই র পরে আসছে প বর্গ, এরপরে কিন্তু মূর্ধন্য। আচ্ছা, যদি আমরা বলি শ্রবণ, তাহলে তালব্য স প্লাস র ফালা প্লাস ব প্লাস কি দন্ত মূর্ধন্য হবে মূর্ধন্য, কারণ র আকারের পরে প ফ ব ব বর্গ প বর্গ এসেছে, এরপরে হচ্ছে কি আমাদের মূর্ধন্য। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম দ্বিতীয় রুলে রি র মূর্ধন্য স রেপের পরে যদি আমাদের স্বরবর্ণ ক বর্গ প বর্গ অন্তর্জ অন্তস্থ হ অনুস্বর যদি আসে, তাহলে এটা হবে সবসময় আমাদের কি হবে? আমাদের সবসময় হবে আমাদের মূর্ধন্য। আচ্ছা, যদি এই বর্ণগুলো না আসে, এই যে রুল আমরা এখানে এখানে আছে নিষেধে রি র মূর্ধন্য স এর পর যদি ক বর্গ প বর্গ অন্তর্জ অন্তস্থ হ অনুস্বর না আসে, অন্য বর্ণ আসে, তাহলে সেখানে দন্ত ন। এটা হচ্ছে আমাদের নত্ব নিষেধ। নত্ব বিধান মানে কি? তৎসম শব্দ যেটা আসবে নত্ব বিধান, আর নত্ব নিষেধ মানে হচ্ছে তৎসম শব্দ ছাড়া অন্য যেটা। আচ্ছা, এখানে খেয়াল করি অর্জন, কি কি বর্ণ আছে এখানে? অ প্লাস র বর্গ জ প্লাস দন্ত ন। এই র, র এর পরে বর্গ জ এসে এসেছে, এখানে কিন্তু ক বর্গ প বর্গ নাই, এই জন্য এখানে কিন্তু কি হয়ে গেছে আমাদের দন্ত ন হয়েছে। সবাই বুঝতে পারছেন? এরপরে আমরা তৃতীয় রুল দেখি, ট বর্গ। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা যদি খেয়াল করি একটু, বিশেষ করে ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্ত ন। আচ্ছা, আমরা কি বলছি? আমরা কি বলছি? ট ঠ ড ঢ, ট ঠর পরে কিন্তু সবসময় মূর্ধন্য হয়, এখানে কিন্তু দন্ত ন হয় না। আবার ত থ দ ধর পরে কিন্তু আমরা দন্ত ন হয়, আমরা কিন্তু ত থর পরে কখনো কিন্তু মূর্ধন্য বসাই না। তাহলে আমরা মাথায় রাখবো ট বর্গ আসলেই সবসময় হবে কি মূর্ধন্য, কারণ ট ঠ ড ঢ মূর্ধন্য, তাহলে ট বর্গ আসলে মূর্ধন্য। আচ্ছা, যদি আমরা ত বলি, ত থ দ ধ কি দন্ত ন, তাহলে ত বর্গ যদি আসে তাহলে হবে আমাদের দন্ত ন। ত থ দ ধ কি দন্ত ন, আর ট ঠ ড ঢ কি মূর্ধন্য। যদি আমাদের ত বর্ণ আসে তাহলে হবে দন্ত ন, আর ট বর্গ যদি আসে মূর্ধন্য। আচ্ছা, আমরা এটা খেয়াল করি তাহলে কণ্ঠ, দন্ত ন, এই যে ন প্লাস ঠ, অবশ্যই এখানে আছে ট ঠ, এই অবশ্যই এখানে মূর্ধা ন হবে। আবার ঘন্টা, টর পরে মূর্ধা ন আসছে, তাহলে আমরা কি বুঝতে পেলাম? ট বর্গ যদি আমাদের আসে, ট বর্গ পূর্বে সবসময় হবে আমাদের মূর্ধা ন। ঠিক একই নিয়ম আমাদের আমাদের সত্য বিধানে ট বর্গের পূর্বে সবসময় হবে মূর্ধা স। আচ্ছা, বৃষ্টি, টর পরে মূর্ধন্য স, ঠর পরে মূর্ধন্য স। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা খেয়াল করি, ট ঠ ড ঢ দন্ত ন, মূর্ধা ন, ত থ দ ধ দন্ত ন। আচ্ছা, এই যে বর্ণটা মূর্ধা স আর এই যে হচ্ছে দন্ত স, কি বলছে আমরা? একটা মূর্ধা স আর একটা কি দন্ত স। আচ্ছা, এই মূর্ধা স যে বর্ণটা, এটা কিন্তু আমাদের মূর্ধা বর্ণ। এটা বর্ণ কি? মূর্ধা বর্ণ। আর দন্ত স এর নাম কিন্তু দন্ত বর্ণ। আচ্ছা, এই যে বর্ণ বলি আমরা দন্ত স, দন্ত ন, আমরা বলি দন্ত স, অনেক কিছু বলে থাকি, দন্ত স, দন্ত ন, এই সবই কিন্তু একই গ্রুপে, দন্ত থেকে উৎপত্তি, দন্ত দাঁত থেকে এর উচ্চারণ। আর যদি আমরা এখানে বলি মূর্ধা ন, আর এখানে বলছি মূর্ধা স, এই দুইটা কিন্তু একই একই গ্রুপে, এই মূর্ধা থেকে উৎপত্তি। তাহলে আমরা বুঝতে পারছি ট ঠ ড ঢ মূর্ধা ন, আবার মূর্ধন্য স একই থেকে উৎপত্তি। ত থ দ ধ দন্ত ন, আবার দন্ত স একই থেকে উৎপত্তি। তাহলে কি হবে? এরকম যদি আমাদের কখনো এসে থাকে তাহলে আমরা সবসময় ট বর্গ আসলে দিব হচ্ছে মূর্ধন্য স। কেমন? বৃষ্টি, বলিষ্ঠ, আচ্ছা সব কিন্তু একই রকম কিন্তু এখানে। তাহলে বৃষ্টি এবং বলিষ্ঠ একই রকমের। আমরা দুইটা রুল পড়লাম। তৃতীয় রুল, এই যে পর পরা পর পরা পূর্ব অপর, এই যে অহ শব্দ, আচ্ছা এই পাশে যেটা হয় এটা কিন্তু দন্ত নয়, এ আসলে সবসময় মূর্ধন্য। কেমন? পরান্ন, এটা কিন্তু হ প্লাস মূর্ধন্য, অপরাহ্ন নিচেই থাকলে সবসময় মূর্ধন্য, এই পূর্বাহ্ন নিচেই থাকলে সবসময় আমাদের মূর্ধন্য। তাহলে পর পরা পূর্ব অপর এই শব্দগুলোর পরে সবসময় আসবে আমাদের মূর্ধন্য। যেমন এখানে হচ্ছে আমাদের পরান্ন, অপরাহ্ন, পূর্বাহ্ন। আচ্ছা, তাহলে নত্ব বিধানের নিয়মগুলো কি কি আছে আমাদের? রি র রে রফলার যদি থাকে এরপরে সবসময় হবে মূর্ধন্য। যেমন তৃণ, বরণ, শ্রেণী, কর্ণ, শোষণ, খন।
রি র রে র ফলা মূর্ধা স, এরপরে যদি স্বরবর্ণ ক বর্গ প বর্গ অন্তর্জা অন্তস্থা হ অনুস্বর যদি আসে তাহলে আমাদের সবসময় হবে কি মূর্ধা ন। কেমন? অর্পণ, দর্পণ, শ্রবণ। আর ট বর্গের পূর্বে ট ঠ ড ঢ বলছে আমাদের মূর্ধা ন, তারপরে ট বর্গের পূর্বে সবসময় আমাদের মূর্ধা ন। পর পরা পূর্ব অপর এই শব্দগুলো যদি আমাদের থাকে এর পূর্বে সবসময় এর পরে সবসময় হবে আমাদের মূর্ধা ন। আমাদের এটা নত্ব বিধান। আচ্ছা, নত্ব নিষেধ কি? কোনগুলোর নিষেধ মানে কি? যেখানে যাওয়া যায় না। আমি যদি বলি আচ্ছা এই জায়গাটা আমাদের যাওয়া যাবে না, নিষেধ, নিষেধ মানে কি? ওই জায়গাটা আমাদের যাওয়া যাবে না। আচ্ছা, তাহলে তৎসম শব্দে তৎ এই নত্ববিধান কিন্তু প্রয়োগ হয় শুধুমাত্র তৎসম শব্দে। আচ্ছা, তাহলে নত্ব নিষেধ কি? আমরা বলছি ত থ দ ধ দন্ত ন। আচ্ছা, নত্ব বিধান মানে মূর্ধা ন, আর এখানে ত থ দ ধ দন্ত ন, তাহলে যেহেতু দন্ত না হচ্ছে তাহলে আমাদের বুঝতে হবে সেটা নত্ব নিষেধ, নত্ব বিধান একটা নিষেধ। এই যে ত বর্গের পূর্বে দন্ত ন হবে কেমন? অন্ত। এই বন্দুক দন্ত ন প্লাস দ, অন্ত, দন্ত ন প্লাস ত, দন্ত। আর কি বিদেশি শব্দে আমরা বলেছি শুধু তৎসম শব্দ নত্ব বিধান, আর বিদেশি শব্দে সবসময় হবে হচ্ছে আমাদের দন্ত ন। যেমন এখানে আছে জার্মান, ক্লোরিন, এগুলো সব হচ্ছে আমাদের কি বিদেশি শব্দ। আর ক্রিয়াপদের শেষে সবসময় দন্ত ন বসবে, কেমন? করেন, বলেন, চলেন, পড়েন, সবসময় ক্রিয়াপদের শেষে কি দন্ত ন হবে। সন্ধি খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসে। সন্ধি সমাস সাহিত্য শব্দ। আচ্ছা, আমি আমরা জানি সন্ধিকেও কিন্তু দুই ভাগে ভাগ করা হয়, আবার সমাসকেও দুই ভাগে ভাগ করা হয়। সমাসের যে প্রথম যে পদ সেটাকে বলি পূর্বপদ, আর পরপদকে আমরা বলি, পরের পদকে বলি পরপদ বা উত্তর পদ। আচ্ছা, এখানে যদি শব্দকে ভাগ করা হয়, ভাগ করলে পূর্বপদে রি, র এবং মূর্ধান্য, পূর্বপদে কি রি, র এবং মূর্ধান্য, এইগুলোর পরে যদি এইগুলোর পরে পরপদে যদি দন্ত দন্তন্য মূর্ধন্য কিছু হয়ে থাকে তাহলে সেখানেও হবে দন্ত ন, কখনো মূর্ধন্য হবে না। তাহলে কি বলছি আমরা? সমাস সাহিত্য শব্দে রি র মূর্ধন্য যদি পূর্বপদে থাকে পরের পদে হবে কি দন্ত ন। কেমন? অগ্রনায়ক, এই রি আর র ফলা আছে, এরপর দন্ত ন। এই দুর্নীতি, দুর্নাম, র রেব আছে, এরপর দন্ত ন। দুর্নীতি একই। আচ্ছা, যদি বলি সর্বনাম, একই রেফ আছে, এরপরে দন্তন্য হবে, সর্বনাম, সর্ব প্লাস নাম, সর্বনাম। তাহলে আমরা এই নত্যবিধান এবং সত্যবিধান আমরা বুঝলাম। নত্যবিধান সত্যবিধান, নত্যবিধান তৎসম শব্দে প্রয়োগ হয়, আর সত্যবিধান হচ্ছে আমাদের দেশি বিদেশি অতৎসম বা তদ্ভব শব্দে আমাদের প্রয়োগ হয়। এবার আমরা আসবো নত্য নিষেধ পড়ছি, নত্যবিধান পড়লাম, নত্য নিষেধ। এবার সত্যবিধান সত্য নিষেধ। আচ্ছা, সত্যবিধানকে আমরা একটু খেয়াল করি। এটাও তৎসম শব্দে, তৎসম শব্দে যদি মূর্ধন্য স হয় সেটা হচ্ছে সত্যবিধান, আর যদি তৎসম শব্দে দন্তস্ব হয় সেটা হচ্ছে আমাদের সত্য নিষেধ। আচ্ছা, আমরা আগে বলেছি রি র মূর্ধন্য স যদি হয় এরপরে সবসময় আমাদের হবে কি মূর্ধন্য স, যেমন এই যে কৃষক, এই যে আকর্ষণ ইত্যাদি। এটা কোন শব্দে? তৎসম শব্দে। কোন শব্দে? তৎসম শব্দে। ট বর্গের পূর্বে কি? ট বর্গে যদি আসে মূর্ধন্য স। কেমন? এই যে আমি বলেছি ট ঠ ড ঢ মূর্ধন্য আবার মূর্ধন্য স, তাহলে এখানে ট বর্গ হলে যেমন বৃষ্টি, টর পরে মূর্ধন্য স, এই ঠর ঠর পূর্বে মূর্ধন্য স, তাহলে ট ঠ আসলে কি হবে? মূর্ধন্য স। এবং ই কারন্ত মানে ই কার, উ কারান্ত মানে উ কার, এরপরে সবসময় কি মূর্ধন্য স হবে। কেমন? আচ্ছা, যদি বলে অভিষেক এবং ই কারান্ত উ কারান্ত উপসর্গ, এখানে লেখা যায় ই কারান্ত উপকারান্ত উপসর্গের পর অভি পরি একটা উপসর্গ, সু উপসর্গ, এরপর আসছে মূর্ধন্য স, এরপর আসছে মূর্ধন্য স, এরপর আসছে কি মূর্ধন্য স। ক্লিয়ার? এবার সন্ধিতে, সন্ধিতে ই কারান্ত উকারান্ত যদি থাকে, সন্ধিতে ই কারান্ত উকারান্ত যদি থাকে, এরপর ক খ প ফ যদি থাকে, যেমন আমি বলি আবিষ্কার, পরিষ্কার, বহিষ্কার, আবি প্লাস কার, বহি প্লাস কার, পরি প্লাস কার, সবই হচ্ছে আমাদের কি বিসর্গ সন্ধি। তাহলে এখানে কি আবি পরি বহি, এরপরে মূর্ধন্য স হবে। আবিষ যদি বলে পুরস্কার, পুরস্কার কি হবে? পুরস্কার কিন্তু হবে দন্তস্ব। কারণ আমি বলেছি যদি বলে তিরস্কার কি হবে? তিরস্কার হবে কি দন্তস্ব। আবি পরি বহি ছাড়া সবই হচ্ছে আমাদের কি দন্তস্ব। কিছু কিছু ব্যতিক্রম থাকতেই পারে, তো বেশিরভাগ ক্ষেত্রে। এরপর আমরা এক দেখি এখানে, তাহলে তদ্ভব খাঁটি বাংলা শব্দ কি হবে? দন্তস্ব। আমরা যেহেতু তৎসম করেছি সত্যবিধান, অবশ্যই এটা সত্য নিষেধ হবে, কারণ তৎসম তদ্ভব বা খাঁটি বাংলা শব্দ হবে কি দন্তস্ব। এবং বিদেশি শব্দে অনুস্বার এবং বিসর্গ যদি থাকে, S T station, photostar, studio এরকম যদি থাকে, আগস্ট স্টেশন, স্টুডিও, এই স্টুডিও, এই যে অনুস্বার এবং যদি কখনো বিসর্গযুক্ত কোনো শব্দ থাকে আমরা সেখানে কি করব? সেখানে আমরা দন্ত স দিব। এবার সাত প্রত্যয়, আচ্ছা শেষের মধ্যে অনেক শব্দ আছে সাত প্রত্যয়, ধূলিসাৎ, ভস্মীসাৎ, তা এখানে অগ্নিসাৎ, এই যে সাত শব্দ থাকলে এই সাত সবসময় হবে কি দন্ত স। আচ্ছা এবার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে পাঁচ আর চার। আচ্ছা কাজী নজরুল ইসলাম যখন নার্গিসকে নার্গিসকে ছেড়ে যখন একের যে রাত্রে বিবাহ হয় ওই রাত্রেই কিন্তু নার্গিসকে ছেড়ে কিন্তু আবার চলে আসে। কারণ সবাই বলে কাজী নজরুল ইসলামকে যে আচ্ছা তোমার এই রাতটা ঘর জামাই থাকতে হবে। নার্গিস চেনে না, জানে না। কাজী নজরুল বলে কি আচ্ছা তুমি কি আমার সাথে যাবা? তখন নার্গিস বলে না। কাজী নজরুল ওই রাত্রেবেলায় চলে আসে। পনেরো ষোলো বছর পরে একটা চিঠি দিছে কাজী নজরুলকে আগে যে যেহেতু নার্গিস নার্গিসকে ভুলে গেছে, নার্গিসের চিঠির উত্তর দিচ্ছে কাজী নজরুল, হে কল্যাণী আশু তোমাকে অভিবাদন, তোমার জন্য আজ আমি বিদ্রোহী কবিতা লিখতে পেরেছি, বিষের বাঁশি বাজাতে পেরেছি। এই যে কল্যাণী আশু, কল্যাণী এসু, এইগুলো কিন্তু আমরা সম্ভাষণ সূচক আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা তবে পুরুষদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে সবসময় এ কার ব্যবহার করা হয়। পুরুষদের ক্ষেত্রে কি কার ব্যবহার করা হয়? কল্যাণী এসু। আর স্ত্রীদের ক্ষেত্রে কল্যাণী আশু, কল্যাণী এসু আর কল্যাণী আশু। তাহলে এই সম্ভাষণ সূচক শব্দে এ কারের পর মূর্ধন্য কেমন? কল্যাণী এসু, বন্ধু বরেশু, এই যে এখানে এ কার আছে। তাহলে কি এটা এটা কি শব্দ? এটা পুরুষ বাচক শব্দ, পুরুষ বাচক শব্দ। এই শব্দে সবসময় হবে কি আমাদের একার। আর স্ত্রীবাচক শব্দ কি? আকারের পর, যেমন কল্যাণী আশু, মাননী আশু, সুচরিতাসু, এই আকারের পর আকারের পর সবসময় হবে দন্ত স, আর একারের পর সবসময় হবে মূর্ধা স। ক্লিয়ার সবাই? তাহলে আমরা নত্য বিধান, নত্য নিষেধ, সত্য বিধান, সত্য নিষেধ নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি ক্লাসটা ভালো লাগবে। এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং পুরাতন অনেক শিক্ষার্থীবৃন্দ আছে, বিশেষ করে আমি যেহেতু তেরো চোদ্দ বছর ধরে অ্যাডমিশন ক্লাস করাই এবং আগে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে জব করতাম, এখন পাইকগাছা ওখানে কমরুদ্দিন কলেজে চাকরি করি। সেই সুবাদে অনেক সময় অনেক স্টুডেন্ট আমাদের আমার আছে, তো সবার কাছে অনুরোধ হচ্ছে আমরা যেন বেসিকটা শিখি, শুধু গড়পড়তা একজন পড়াই দিল তা নয়, আমরা বেসিকটা একটু শেখার চেষ্টা করব, যাতে পরবর্তীতে বিভিন্ন পরীক্ষাতে, বিভিন্ন জীবনে, বাস্তব জীবনেও আমরা সেটাকে কাজে খাটাতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই প্রতিদিন সাম্যবাদী ব্যাচের সাথে যেন থাকা হয়। আশা করি বিসিএস, ব্যাংক এবং বিশ্ববিদ্যালয় ভর্তি নিবন্ধন সহ বিভিন্ন চাকরি পরীক্ষা এবং আমার যে শিক্ষার্থী যারা আছে দশম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, এইচএসসি ব্যাচ, সবাই অনেক উপকৃত হবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।